মানুষ ঠিক তখনই হাতটা ছেড়ে দেয় যখন সে হাতটা সব থেকে বেশি প্রয়োজন ছিল। তোমার কঠিন সময়ে তুমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছিলে, সে মানুষটা স্বার্থপরের মতো হাত গুটিয়ে নিয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। আসলে স্বার্থপর মানুষগুলো শুধুমাত্র নিজের অনুভূতি নিয়ে ব্যস্ত থাকে, অন্যের অনুভূতির কোনো মূল্যই দেয় না। নিজের খারাপ লাগাকে সব সময় তুলে ধরে, অথবা নিজের মতো কিছু না হলে হাজারটা অভিযোগ করে তখন। কিন্তু সামনের মানুষটারও যে কোনো কিছুতেই খারাপ লাগতে পারে, কোনো কিছুতে কষ্ট হতে পারে, সেসব নিয়ে কখনো ভাবে না অথবা গুরুত্বও দেয় না। স্বার্থপর মানুষগুলো ঠিক এমনই হয় যে শুধুমাত্র নিজের চাহিদাগুলোকে মেটানোর জন্য অন্যের কাছে এগিয়ে যায়। তারা ভালো থাকার জন্য ভালোবাসার অভিনয়টা করে, সুবিধা পাওয়ার জন্য সব সময় তোয়াজ করে। আর তুমি যতদিন ওদেরকে সুবিধা দিতে পারবে ততদিন ওরা তোমার কাছে থাকবে, কিন্তু যেদিন তুমি নিজেই অসুবিধায় পড়বে সেদিন ওরা তোমাকে সাহায্য করতে আসবে না, বরং মুখ ফিরিয়ে নেবে। তোমার কথা বলতে ইচ্ছে হলে তখন ওদের কাছে সময় নেই, থাকে হাজারটা অজুহাত, কত রকমের ব্যস্ততা দেখায়। স্বার্থপর মানুষগুলো মনে করে যে ওদের সমস্যাগুলোই আসল সমস্যা, অন্য সমস্যাগুলো নিছক ন্যাকামি ছাড়া আর কিছুই নাই। তুমি যতই কাঁদো, যতই কষ্ট পাও, ওদের কিছু যায় আসে না, কারণ ওরা তো স্বার্থপর, শুধু নিজেরটাই বোঝে। এই স্বার্থপর মানুষগুলো কখনো নিজের ভুল স্বীকার করে না। ওরা মনে করে যা করেছি ঠিক করেছি, এতে আমার কোনো দোষ নেই। কিন্তু তোমার ভুল ধরতে ওরা সব সময় প্রস্তুত, আর তুমি ক্ষমা না চাইলে তোমাকে ছেড়ে যাওয়ার কথা বলে। তাই ভালো মানুষগুলো ভুল না করেও ক্ষমা চায়, যাতে যাই হোক অন্তত সম্পর্কটা না ভাঙো। আসলে ভালো মানুষগুলো নিজের সত্যিকার অনুভূতি দিয়ে কাউকে ভালোবাসে, তারা বোঝে ভালোবাসার সঠিক মর্মটা, তাই তারা মাথা নত করতে একটুও দ্বিধাবোধ করে না। কিন্তু স্বার্থপর মানুষরা, ওদের মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধ নেই। ওরা মানুষ নয়, ওরা একটা অমানুষ।